কি হয়েছে, মন খারাপ? এ কি, তুমি কাদছো কেন?
আমি কাঁদলে আপনার কি?
ওকে।
আপনি আমার মায়ের নাম্বার চেয়েছিলেন না? নেন, যা খুশি বলেন, ভিডিও দেখান, যা ইচ্ছা করেন।
হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কে? এটা তো আয়েশার নাম্বার। ওর কিছু হয়নি তো?
না না আন্টি, ওর কিচ্ছু হয় না। আয়েশার ব্যাপারে আপনাকে কিছু কথা বলার জন্য কল দিলাম।
হ্যাঁ বলো।
আপনার মেয়ে তো অসাধারণ একজন মানুষ। আমি ওর ক্যাম্পাসেরই ফ্রেন্ড। ক্যাম্পাসের সব টিচাররাই ওকে অনেক ভালোবাসে। ক্যাম্পাসে ওর মতো আরেকটা মেয়েও নেই। তাই ওকে বললাম আপনার সাথে একটু কথা বলার সুযোগ করে দিই।
Thank you, thank you. তুমি আয়েশার সাথে আমাদের বাসায় আসবা কিন্তু।
ঠিক আছে আন্টি, ভালো থাকবেন আপনি।
ছেলেটা কে? দেখতে কি অনেক সুন্দর?
তুমি আবার কি শুরু করলা?
আরে বল না।
আমি এত কিছু বলতে পারবো না, আমার বাসায় আসতে সন্ধ্যা হবে, বাই। আপনি আমার মাকে কিছু বললেন না কেন?
সে তো আমি এমনিও বলতাম না, তুমি তো লিটারেলি কান্না করছিলে। এদিকে দেখো, তুমি তো জানো তুমি ভুল না।
রাইট।
তুমি নিজে যখন জানো তুমি রাইট, তোমায় যে যতই ব্ল্যাকমেল করুক না কেন, দুনিয়ার কাউকে তোমার ভয় করার প্রয়োজন নাই। হুম?
জি বুঝছি স্যার।
<laughs>